মার্কিন মদদে গাজায় যখন নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল, ঠিক তখনই মুখে কুলুপেটে বসে আছে মুসলিম বিশ্বের পরাশক্তিগুলো। ঠিক কী কারণে মুসলিম দেশগুলো কোনো প্রতিবাদ করছে না তাই জানাবো এই পর্বে। এর মধ্যে মার্কিন ফাঁদে পড়েছে সৌদি আরব, মিশর এবং জর্ডান। সৌদি আরব মত্ত মার্কিন অস্ত্রের উপর ভিত্তি করে আঞ্চলিক পরাশক্তি হবার স্বপ্নে। যুক্তরাষ্ট্র থেকে বিপুল অর্থ সহায়তা পেয়ে থাকে জর্ডান, যার ফলে মার্কিন সিদ্ধান্তের বাইরে কথা বলছে না তারা। মিশরকে বলা হয় মধ্যপ্রাচ্যের ঘুমন্ত দৈত্য। বিপুল সামরিক সক্ষমতার অধিকারী এ দেশটির নীরবতার কারণ মার্কিন মদদে টিকে থাকা আব্দুল ফাত্তাহ আল সিসি সরকার। ক্ষমতা হারানোর ভয়ে কোরবানি দিচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। ইরান এবং তুরস্ক ফিলিস্তিনিদের পক্ষে কথা বললেও তারা ইসরায়েলের সঙ্গে সরাসরি যুদ্ধে জড়াতে চায় না। যদিও ইরানের হয়ে একাধিকবার ইসরায়েলে হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। মুসলিম বিশ্বের একমাত্র পরমাণু শক্তিধর দেশ পাকিস্তান তাদের পরমাণু অস্ত্র ইসরায়েলের বিপক্ষে ব্যবহারের সম্ভাবনা নাই বললেই চলে, কারণ পাকিস্তানের সামরিক সক্ষমতা সাজানো হয়েছে মূলত ভারতকে ঘিরে। তাছাড়া মুসলিম বিশ্বের একতার সবচেয়ে বড় বাধা শিয়া সুন্নি দ্বন্দ্ব, আর এই দ্বন্দ্বের মারপ্যাচে আজ ধ্বংসের নগরীতে পরিণত হয়েছে ফিলিস্তিন।